আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, ফিতনা বিষয়ে কথা বলবো। ফিতনা সৃষ্টি করা গুরুতর অপরাধ। ফিতনা সৃষ্টি করা গুরুতর অপরাধ। আল্লাহ কোরআনে বলেছেন, একজন মানুষকে হত্যা করলে যে অপরাধ হয় তার চেয়ে বেশি অপরাধ সমাজে ফিতনা সৃষ্টি করা। ফিতনা কি? ফিতনা হচ্ছে আল্লাহর নাজিল করা সত্যের বিরুদ্ধে দাঁড়ানো। আল্লাহ যে সত্য নাজিল করেছেন সেই সত্যের বিরুদ্ধে দাঁড়ানো হচ্ছে ফিতনা। কোনো একটা সত্য বিষয়কে মিথ্যা বলে আড়াল করে রাখার চেষ্টা করা এবং মিথ্যা বিষয়টাকে সত্য বলে সমাজে প্রচার করে বেড়ানো, এগুলো হচ্ছে ভয়ঙ্কর ফিতনা। তাছাড়া কোনো বিষয়ে না জেনে না বুঝে উদাসীনভাবে সিদ্ধান্ত নেওয়া বা সাক্ষী দেওয়া, এগুলো হচ্ছে ভয়ঙ্কর ফিতনা। এই ফিতনা সম্বন্ধে আল্লাহ মুমিনদেরকে সতর্ক থাকতে বলেছেন এবং কঠোরতা অবলম্বন করতে বলেছেন যে পর্যন্ত সমাজ থেকে ফিতনা দূর না হবে। প্রিয় বন্ধুগণ, বিষয়টি জানলেন এবং শুনলেন, এ বিষয়ে সকলেই সতর্ক থাকবেন যেন সমাজে কেউ ফিতনা তৈরি করতে না পারে। ফিতনা হচ্ছে ভয়ঙ্কর, হত্যার চেয়ে ভয়ঙ্কর। ফিতনা সৃষ্টি করে একটা সমাজ বা একটা জাতিকে ধ্বংস করে দিতে পারে। একজন মানুষকে হত্যা করলে একজনে একজনের ক্ষতি হয় বা তার পরিবারের কিছু ক্ষতি হয়, কিন্তু ফিতনা সৃষ্টি করলে পুরা দেশ বা জাতিকে অন্ধকারের দিকে ধাবিত করতে পারে। তাই ফিতনা সম্বন্ধে সকলেই সতর্ক থাকতে হবে। এ ব্যাপারে মমিনদেরকে, বিশেষ করে আল্লাহ মমিনদেরকে কঠোর অবস্থানে থাকতে বলেছে। প্রিয় বন্ধুগণ, আপনারা যে যেখানে আছেন ভালো এবং সুস্থ থাকেন। শুভকামনা। আসসালামু আলাইকুম।